মিল্ক বার Jhenaidah এই প্রথম হরেক রকম চায়ের সমারোহ নিয়ে চলে এসেছে মিল্ক বার। তান্দুরি চা, মালাই চা, মধু চা, গুড়ের চা, তালবিনা চা, রুটির চা সহ হরেক রকম চায়ের সমারোহ নিয়ে শহীদ মিনারের পশ্চিম পাশে অবস্থিত মিল্ক বার। আসুন, দেখুন এবং চায়ের স্বাদ গ্রহণ করুন। Jhenaidah জেলাতে এই প্রথম হরেক রকম চায়ের সমারোহ নিয়ে হাজির মিল্ক বার। আপনার পছন্দ মতো চায়ের অর্ডার করুন এবং এর স্বাদটি গ্রহণ করুন। একদমই নতুন এবং মনোরম পরিবেশে পেয়ে যাচ্ছেন মিল্ক বারের হরেক রকম চা। তবে আর দেরি কেন, আজই চলে আসুন মিল্ক বারে।